নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবানের বরকতময় জন্য বরকতের দোয়া করতেন আর পড়তেন ওয়াবাল্লিগনা রমাদান। ওগো আমার প্রভু, আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিও। কন্যা সুবহানাল্লাহ। নবীজি পড়তেন, তাই আমরাও পড়তে হবে, সকলেই পড়ি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আমার প্রভু, পবিত্র রজব এবং শাবানের বারাকাত দিয়ে আমাদের সকলকে ধন্য করে দাও, জোরে বলি আমিন। এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিও, রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিয়ে দিও, পড়ি আমিন। কত মুবারক দোয়া নবী আমার শিখিয়ে দিয়ে গিয়েছে। পেয়ারা নবীর পেয়ারা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি পবিত্র শাবান মাস যখন আসতেন তখন নবীজি কি আমলটা বেশি বেশি করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন শাবান মাস চলে আসতেন বেশি বেশি নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, সামনে তো রমজান মাস, শাবান মাসেই কেন নবীজি রোজা রাখতেন? উলামায়ে কেরাম লেখেন, যখন কোন খিলাড়ি খেলতে যায় মাঠে, খেলা শুরু হওয়ার পূর্বে একটু বলটা নিয়ে প্র্যাকটিস করে, চর্চা করে, অভ্যাস করে, ঠিক তদ্রূপ ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের আগে শাবান মাসে রোজা রেখে রেখে রমজানের প্র্যাকটিস করতেন, তৈরি করতেন। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকের মাহফিল কবুল হোক, সকলে পড়ি আমিন। আয় রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কেন্দ্র করে এলাকার মধ্যে যত কবরস্থ রয়েছে মাওলা, প্রত্যেকের কবরে আজকের এই মাহফিলের সওয়াব পৌঁছে দাও, বলুন আমিন।
আজকের এই মাহফিলকে জরিয়া করে দিয়ে যত মানুষ আজকে মাহফিলে আসবে রে মাওলা, প্রত্যেকের কলবের মধ্যে হেদায়েতের বাতি জ্বালিয়ে দিন, বলুন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস শুরু হয়ে যেত, বেশি বেশি রোজা রাখতেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি এত বেশি রোজা রাখতেন, এত বেশি রোজা রাখতেন, মনে হয় যেন রমজান মাস শুরু হয়ে গিয়েছে। রমজানের আগেই নবী পাক এত বেশি রোজা রেখে রেখে রমজানের তৈরি করতেন, রমজানের জন্য অভ্যস্ত হতেন, যাতে করে রমজানের একটা রোজার মধ্যে কোনো কিঞ্চিত পরিমাণ ঘাটতি না আসে। আল্লাহু আকবার। এই ছিলেন আমাদের নবীর রমজানের প্রস্তুতি। সামান্য কিছুদিন পরেই চলে আসতেছে রমজান মাস, পবিত্র মাহে রমাদান। আমাদেরকে কি করা উচিত? আমাদের আমাল, আমাদের আখলাক, আমাদের চলা বলা, উঠা বসা, খানা দানা, সব কিছুর মধ্যে একটা নিয়ন্ত্রণ হওয়া উচিত, একটা কন্ট্রোলে আসা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মাহে রমাদানের রোজাগুলো রাখার তৌফিক দান করুক, পড়ি আমিন। হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, মুশি হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লিখা তবু গুণগান, শেষ হবে না রে লিখা তবু গুণগান, প্রভু কিভাবে গাবো তবু গুণগান, প্রভু কিভাবে গাবো তবু গুণগান। আল্লাহু আকবার। কবি বলেন, পৃথিবীতে যত গাছপালা রয়েছে সমস্ত গাছপালা দিয়ে যদি কলম তৈরি করা হয়, আর নদী নালা যত রয়েছে সমস্ত নদী নালার পানি দিয়ে যদি কালি তৈরি করা হয়, ওই কলম আর কালি দিয়ে প্রভুর প্রশংসা আর গুণগান লেখা শুরু হয়, কালি ফুরিয়ে যাবে, কলমও শেষ হয়ে যাবে, তারপরেও মালিকের প্রশংসা করা শেষ হবে না। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
কত বড় কথা! সেটাই কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। قل لو كان البحر مدادا لكلمات ربي، مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহু আকবার। কত সুন্দর প্রভুর সাহিত্যে ভরা আল কোরআন, যতবার শুনি ততবার শুনতে মনে হয়। সেটাই কোরআনের মুজিজা। কারণ রব্বে করিমের কালাম যতবার শুনি ততবার শুনতে মনে চায়। সম্মানিত ভাইরা আমার।